আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। সকাল সকাল এসে গেছি শশার জমিতে। আলহামদুলিল্লাহ শশা ক্ষেত অনেক ভালো, তবে একদিক খারাপ, যেমন মাচা এখনো দিতে পারি নাই। তবে মাচার কার্যক্রম প্রায় শেষের দিকে, কারণ এখন সুতা টানাবো আর জাল দিব, পরে মাচার নেট দিব। সার্বিক দিকে গাছগুলো এখন ভালোই মনে হচ্ছে, কিন্তু একটা গাছে একটা দেখলাম যে দুইটা পাতা মরে যাওয়ার মতন অবস্থা। পোকা নাই, দেখলাম যে পোকা তেমন নাই, চেক করে দেখলাম। গাছের কালার এবং গ্রোথ অনেকটাই ভালো দেখতে পারতেছেন, কিন্তু মাছার জন্যই সমস্যা হচ্ছে একটু। মাচাটাই শেষ করে দিব, অন্য কাজের ঝামেলার কারণে মাচাটা তৈরি করা হচ্ছে না। আজকে অনেক কাজ করে ফেলা হবে, আগামীকালকের মধ্যে সব কাজ সম্পাদন হবে ইনশাল্লাহ। আপনারা দেখেন তো কোনো সমস্যা আছে নাকি আমাদের জমিতে। গাছের বর্তমান এই যে দেখতে পারতেছেন, এতে কি মনে হচ্ছে যে কোনো সমস্যা আছে এবং এমন কোনো ম্যানেজমেন্ট কি আছে যে করা যাবে এটা এখন বর্তমানে? পোকা নাই যে দেখতে আমি দেখলাম অনেকগুলোই গাছ চেক করে দেখলাম। আশা করি শারীরিকভাবে ভালোই আছে, শেষ পর্যন্ত কি হয় তা বলতে পারতেছি না। কিছু কিছু গাছের গোড়ায় ঘাস হয়ে গেছে, গাছগুলো তুলে দিলাম। একদিনে রোদেই শসা গাছ শুকিয়ে গেছে একবারে।
একটা গাছ মনে হয় মরে গেছে, ওই গাছ বা পড়ে গেছে ভাঙে, এই মাচার জন্য এই সমস্যাটা হচ্ছে। গাছটা মনে হয় বাতাসে অথবা কোনো কিছু কারণে ভেঙে গেছে।